প্রায় তিন বছর ধরে অটোরিকশা চালক সোহেলের সঙ্গে পরকীয়া প্রেম চালিয়ে আসছিলেন আটচল্লিশ বছর বয়সী বিধবা মরিয়ম বেগম। সম্প্রতি প্রেমিক সোহেল তাকে বিয়ের জন্য চাপ সৃষ্টি করে, কিন্তু বিয়ে করতে রাজি ছিলেন না মরিয়ম। আর এ নিয়েই দুজনের মধ্যে ঝগড়া। এক পর্যায়ে মরিয়মের গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা এবং লাশ কলাপাতা দিয়ে ঢেকে রেখে পালিয়ে যান সোহেল। Sirajganj সদর উপজেলার কুশাহাটা এলাকায় চাঞ্চল্যকর মরিয়ম হত্যাকাণ্ডের রহস্য আট ঘন্টাতেই উদ্ঘাটন করেছে পুলিশ। ঘটনার সঙ্গে জড়িত একমাত্র আসামি সোহেলকে গ্রেফতার করা হয়েছে। সোহেল রানা সদর উপজেলার গুনেরগাতি গ্রামের মোহাম্মদ আসাদুল্লাহর ছেলে। সোমবার দুপুরে সদর থানায় এক সংবাদ সম্মেলনে এসব তথ্য জানিয়েছেন Sirajganj সার্কেলের অতিরিক্ত পুলিশ সুপার নাজরান রউফ। তিনি বলেন, রোববার সকালে কলাপাতায় মোড়ানো অবস্থায় মরিয়মের মরদেহ উদ্ধার করা হয়। তথ্য প্রযুক্তি ও নিখুঁত গোয়েন্দা সংবাদের ভিত্তিতে হত্যাকারী সোহেল রানাকে শনাক্ত করে রাতেই গ্রেফতার করে।
গতকাল অর্থাৎ সাত বারো দুই হাজার পঁচিশ তারিখে একজন অজ্ঞাতনামা মহিলার লাশ পাওয়া গিয়েছে ধান খেতে এবং কলা বাগানের মাঝখানে। কাজ করার পর্যায়ে প্রথমে তার আমরা পরিচয় নিশ্চিত হয়, আমরা চৌকসে একটা টিম গঠন করি এবং তথ্য প্রযুক্তির সহায়তায় প্রেমের সম্পর্ক, অস্বাভাবিক সম্পর্ক একটা ছিল, তো এই সম্পর্কের জের ধরে তারা তাদের মধ্যে পারস্পরিক কথা কাটাকাটি হয়েছে এবং কথা কাটাকাটির একটি পর্যায়ে এই মহিলাকে, ভিকটিমকে আমাদের যে ধৃত আসামি সে তার ওড়না দিয়ে দুই পাশে শ্বাসরোধ করে তাকে হত্যা করেছে।
জাকারিয়া হোসেন, Janater Kantha.